আমার নাম হাসান আলী।
বাসা কোথায়? ফেসটা দেখাই দিই, ডল ফেসের।
নিলে কিছু কম রাখা যাবে।
এটা মেল ফিমেল কোনটা কি?
দুইটাই ছেলে।
দুইটাই ছেলে।
19309798 2।
ফিমেল। ফিমেল না? কত যাচ্ছে এটা?
7,000 টাকা যাচ্ছে। বয়স আপনার 14 মাস।
বয়স হচ্ছে। এখানে মেল ফিমেল কি অ্যাভেলেবেল?
হ্যাঁ।
অড়াই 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 না? ফিমেল। অড়াই। এটা মেল না ফিমেল?
Female female.
এটা হচ্ছে ফিমেল।
আমার নাম কবিতা।
বাসা কোথায়?
গুদারাঘাট।
সুন্দর বেবি। এগুলোর দাম কেমন চাচ্ছ? এগুলো চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি 7,000 টাকা।
খুবই সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম হাসান আলী।
বাসা কোথায়?
আমি আসলে মূলত আসছি হচ্ছে ভাটারা থেকে, ওইখান থেকে আসছি, ওইখানে থাকি আমি আসলে।
এটা
আর আমাদের বাসায় বিড়াল আছে, যেহেতু হচ্ছে ও হচ্ছে মেল, ওর বয়স হচ্ছে 2 মাস।
এটা মেল না ফিমেল? দাম কেমন চাচ্ছেন?
ওর দাম চাচ্ছি হচ্ছে 10,000 টাকা।
দাম বলার অপশন থাকবে?
জি
দাম বলার অপশন থাকবে?
অপশন থাকবে, তবে খুব বেশি আসলে কমানো সম্ভব না।
বেশি আসলে কমানো যাবে না। খুবই সুন্দর একটা বেবি, বাই কালার।
আমরা 11,000ই চাই, তবে হচ্ছে 10,000 চাচ্ছি।
ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 018672741 8।
ওকে ভাই, ধন্যবাদ। খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
আমার নাম হচ্ছে সালে, বাসা হচ্ছে মিরপুর 13।
বাসা কোথায়? মিরপুর 13। খুবই সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছেন, জিঞ্জার আর একটা ফাউন না?
হ্যাঁ,
চোখগুলো তো মাশাআল্লাহ অনেক সুন্দর, একবারে নীল লাইটের মতো জ্বলছে। এটা মেল ফিমেল কোনটা কি?
দুইটাই ছেলে।
দুইটাই ছেলে। দাম চাচ্ছেন কত?
10,000 টাকা, মানে পার পিস 10,000 টাকা।
10,000 টাকা পার পিস। পার পিস 10,000 টাকা। যার যেটা মন চায় লুফে নেবেন। বিড়ালগুলো খুবই কোয়ালিটিফুল। আরো বিড়াল আছে ভাইয়ের কাছে, ওগুলো আমরা দেখবো।
এবং পিওর পার্স
এই যে ভাইয়ার হচ্ছে খুব সুন্দর সুন্দর কালার। এবার হচ্ছে একটা বাই কালার, একটা হচ্ছে ক্যালিকো না?
হ্যাঁ,
ক্যালিকোটা কত হচ্ছেন?
দুইটা আমি সবগুলোই 10,000 টাকা চাচ্ছি। এবং এটা হচ্ছে কেলিকো তো মেয়ে হয় জানা কথা,
সবগুলাই 10,000 করে চাচ্ছে, যার যেটা পছন্দ। এটা কি ছেলে না মেয়ে?
এটা ছেলে, এটা মেয়ে।
এটা ছেলে আর এটা মেয়ে না? ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন।
01794960008।
ওকে ভাইয়া, ধন্যবাদ। লামিন ভাই খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আজকে কি বিড়াল নিয়ে আসছেন এগুলা?
আজকে মিক্স ব্রিড আনছি 4 পিস।
এগুলো হচ্ছে মিক্স ব্রিড।
জি জি,
চোখগুলো দেখাই দর্শক, এগুলো হচ্ছে অডাই, একটা হচ্ছে নীল আর একটা হচ্ছে গ্রে কালার না?
অর্ডার ফিমেল। জি জি জি, এখানে চারটা কিটেন আনছি, চারটাই ফিমেল।
মেল ফিমেল কোনটা কি এখানে? এখানে চারটা কেটে আনছে, চারটাই ফিমেল।
এখানে ব্লু আইস আছে, নর্মাল আইস আর দুইটা অড আইস।
অনেক সুন্দর সুন্দর বেবি। এগুলোর দাম কেমন চাচ্ছে?
এগুলো 5000 করে চাচ্ছি,
এগুলো হচ্ছে 5,000 করে চাচ্ছে।
সবগুলো ফিমেল কিটেন।
এরপরও কি দাম বলার অপশন থাকবে?
হ্যাঁ, অল্প কিছু কনসিডার করা হবে।
হালকা কিছু কমানোর অপশন থাকবে। ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন।
01995686074, লোকেশন মিরপুর 14 নাম্বার।
ওকে ভাইয়া, ধন্যবাদ। খাট এক ভাই খুবই সুন্দর একটা ব্লু আইসের বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, বাসা নতুন বাজার বাড়ি,
বাসা কোথায়? বাসা নতুন বাজার বাড্ডা। খুবই সুন্দর একটা লোমের বিড়াল, অনেক বড়।
ত্রিপল কোটের, বুঝছেন?
এগুলা ব্লু আইস না?
জি,
কেমন চাচ্ছেন এটার দাম?
এটা ভাই চাচ্ছি 15,
এটা 15,000 চাচ্ছেন। ফেসটা দেখাই দিই, ডল ফেসের।
নিলে কিছু কম রাখা যাবে।
এটা মেল না ফিমেল?
ফিমেল, ফিমেল।
এটা হচ্ছে ফিমেল।
জি।
কত হলে সেল করবেন লাস্ট?
এটা ভাই 12 হলে দিয়ে দেবো।
12 হলে দিয়ে দিবেন। ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
01317034158।
ওকে ভাইয়া ধন্যবাদ। আমাদের আরিফ ভাই খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন। এটা হচ্ছে ব্লু আইস না?
জি, ব্লু আই ফিমেল।
এটা ব্লু আইস, লোম তো মাশাআল্লাহ একের ভাইয়া। এটা মেল না ফিমেল?
ফিমেল ভাইয়া,
এটা মেল না ফিমেল ভাই?
Female female.
এটা হচ্ছে ফিমেল। বয়স কতদিন এটা?
3 মাস প্লাস।
এটা 3 মাস প্লাস। দর্শক চোখগুলা দেখাই দেই। এটা কেমন চাচ্ছেন ভাইয়া?
16,000 টাকা আস্কিং প্রাইস।
এটা আস্কিং প্রাইস মাত্র 16,000 টাকা। এটা হচ্ছে ভাইয়া আরো কিছু বিড়ালের কালেকশন। এটার বয়স কতদিন ভাই?
1.5 মাস।
এটার বয়স হচ্ছে 1.5 মাস। নিজে নিজে খায় তো না?
জি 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 জি।
নিজে নিজে খায়। এটা মেল না ফিমেল ভাই?
এটা মেল ভাইয়া।
এটা হচ্ছে মেল। এটা কত যাচ্ছেন ভাই?
এটা ভাইয়া 12,000 টাকা।
এটা হচ্ছে 12,000। মাশাআল্লাহ আরিফ ভাই অনেক সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছেন। এটা হচ্ছে দুইটাই তো বাই কালার না? দুইটাই বাই কালার।
একটা হচ্ছে আপনার ক্যালিকো আর একটা ফন,
ক্যালিকো না? একটা ক্যালিকো আর একটা হচ্ছে ফাউন্ড কালার। এটা মেল ফিমেল কোনটা কি?
দুইটাই ফিমেল।
দুইটাই ফিমেল। এগুলা তো 2 মাস করে না?
জি জি জি।
এর দাম চাচ্ছেন কত করে?
12,000 টাকা পিস।
এগুলা 12,000 টাকা পার পিস। আরিফ ভাই হাটে সবচেয়ে কম দামে বিড়াল বিক্রি করে থাকে। আরিফ ভাই অ্যাডাল্ট কালেকশন নাকি?
জি জি ভাইয়া।
এগুলো হচ্ছে অ্যাডাল্ট কালেকশন। এটার বয়স কত ভাই?
এটা বয়স 7 মাস।
আর কত মাস?
7 মাস, 7 মাস।
7 মাস। তার মানে তো নিউ অ্যাডাল্ট নাকি?
জি জি জি।
এটা মেল না ফিমেল?
মেল।
অনেক সুন্দর কোয়ালিটি। কেমন চাচ্ছেন দাম এটার?
এটা 10,000 টাকা ভাইয়া।
মাত্র 10,000।
জি।
দর্শক দেখেন রেড কালার আইস অনেক সুন্দর। আর এগুলো ডলফেস বলে নাকি?
এটা ডলফেস, হ্যাঁ।
এগুলো হচ্ছে ডলফেস। 10,000 টাকা দাম। ভাইয়ের কাছে আরো কিছু বিড়াল আছে, এগুলো আমরা দেখবো। এটা আজকের হচ্ছে ইউনিক কালেকশন না? এটা কি ভাই ব্রিটিশ শর্ট হেয়ার?
জি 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 জি।
এটা হচ্ছে ব্রিটিশ শর্ট হেয়ার। যারা আসলে বিদেশি জাতের বিড়াল খুঁজতেছেন ব্রিটিশ শর্ট হেয়ার। এটা মেল না ফিমেল ভাই?
মেল ভাইয়া।
এটা হচ্ছে মেল। দাম কেমন চাচ্ছেন এটা?
এটা 15,000 টাকা ভাইয়া।
এটা মাত্র 15,000 টাকা। ফোন নাম্বারটা বলে দেন ভাই।
01785825762, 01785825762।
ওকে ভাইয়া ধন্যবাদ। জীবন ভাই খুবই সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা কি ফেসের বিড়াল? এটা ডল ফেস না পাঁচ ফেস?
এটা 5 পিসের ভাইয়া,
এটা হচ্ছে পাঁচ ফেসের। কেমন চাচ্ছেন দাম এটা?
দাম যাচ্ছে 16,000 টাকা।
16,000 টাকা। মেল না ফিমেল এটা?
এটা মেল ভাইয়া, 3 কোটের মেল, বয়স আপনার 14 মাস, মিটিং এর জন্য পারফেক্ট।
বয়স কত দিন? বয়স হচ্ছে 14 মাস। কত হলে সেল করবেন লাস্ট?
14,000 টাকা।
14,000 টাকা। ফোন নাম্বারটা দিয়ে দেন জীবন ভাই।
Phone number 01810571817, location Bogura Sadar.
ওকে ভাইয়া ধন্যবাদ। ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা তো খুবই মাশাআল্লাহ অনেক বড় একটা সাইজের বিড়াল। এটা মেল না ফিমেল?
এটা মেল, মেল, মেল।
এটা হচ্ছে মেল। বয়স কত দিন এটার?
এটা 13 মাস, ফুল হিটে আছে, ফুল হিটে।
এটা হচ্ছে 13 মাস। খুবই বিগ সাইজের, ফুল হিটে আছে না?
হ্যাঁ
আগেবারে মিটিং করছে নাকি?
হ্যাঁ, মিটিং করছে।
মিটিং করছে।
কেমন চাচ্ছেন দাম এটার?
এটা দাম চাচ্ছি 15,000,
দাম চাচ্ছে 15,000, কিছু কমানো যাবে।
কিছু কমানো যাবে।
ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কালেকশন, ওগুলো আমরা দেখবো। এটা হচ্ছে ক্যালিকো ফিমেল না?
হ্যাঁ, ওর বয়স 14 মাস।
এটার বয়স কতদিন ভাই? এর বয়স হচ্ছে 14 মাস।
হ্যাঁ, ও একবার বেবি করছে।
ফেসটা এদিকে ঘুরাই দেন, অনেক সুন্দর, অনেক কিউট। এটা কত?
ও কিন্তু লোম কাটা, ও পশম কাটা।
এটা পশম কাটা না? এটা চাচ্ছেন কত?
হ্যাঁ, এটা হচ্ছে 16,000, কিছু কমানো যাবে।
এটা হচ্ছে 16,000, কিছু টাকা কমান যাবে। মামুন ভাই যা বলে একবারে কথা কাট কাট। আচ্ছা, ভাইয়ের কাছে আরো বিড়াল আছে, ওগুলো আমরা দেখবো।
আমার আরো আছে, আরো একটা দেখাচ্ছি, ব্লু আইস। হ্যাঁ, অড়াই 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 ফিমেল।
এটা হচ্ছে ব্লু আইস অডাই না? অডাই, ব্লু আইস আর রেড আইস অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে ফিমেল, বয়স কতদিন এটা?
এটা বয়স 12 মাস।
এটার বয়স হচ্ছে 12 মাস না?
একবার হিট আসছে, মিটিং করানো হয় নাই।
এটা কত হলে সেল করবেন?
এটা ফিক্স 15,000।
এটা ফিক্সড 15,000। ফেসটা একটু আবার দেখাই দিই দর্শকদের বোঝার ক্ষেত্রে।
এই এই এই
ও মাই গড, অনেক সুন্দর। এটা হলো ফিক্সড 15,000 না?
15,000। হ্যাঁ,
আরো কালেকশন আছে ভাইয়ের কাছে,
আরেকটা দেখাচ্ছি,
অনেক সুন্দর সুন্দর ভাইয়ের কাছে কালেকশন গুলো এগুলা।
এই একটা মেল।
এটা হচ্ছে বাই কালার জিঞ্জার। আপনার বিড়াল গুলো তো মাশাআল্লাহ অনেক বিগ বিগ সাইজের বিড়াল, সব সময় দেখি আমি আপনার কাছে।
ভাই আমি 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 বিগ সাইজ বা কোয়ালিটি ফুল সার্ভিল আমি আনি না।
আচ্ছা, এটা মেল না ফিমেল?
এটা মেল, এটা মেল।
এটা মেল। বয়স কতদিন?
ওর বয়স হচ্ছে আপনার 15 মাস।
এটা হচ্ছে 15 মাস। এটা কত যাচ্ছেন?
এটা যাচ্ছে আপনার 16,000, 15 ফিক্স।
এটা 16,000, 15,000 ফিক্স। এটা ফেসটা একটু দেখাই দিই।
হ্যাঁ
ও মাই গড, রেড আইস না?
হ্যাঁ হ্যাঁ,
ডল ফেসের। এই তো বিড়াল না আরো আছে ভাই?
আরো তো ছিল ভাই।
আরো ছিল ভাইয়া, ফোন নাম্বারটা দিয়ে দেন।
01923113355, লোকেশন মোহাম্মদপুর।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
আর এই যে একটা ফিল্ম।
ভাই, খুবই সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ব্লু আইজের। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার নামটা বলবা?
সজীব, মোহাম্মদ সজীব, বাসা মিরপুর 11.5।
বাসা কোথায়? মিরপুর 11.5। এটা হচ্ছে ব্লু আইস নাকি?
জি,
এটা হচ্ছে ব্লু আইস ট্রিপল কোডের। দাম কেমন চাচ্ছ?
ফিমেল, ফিমেল।
ফিমেল না? কত যাচ্ছে না?
7,000 টাকা যাচ্ছে, শুধু 7,000।
7,000। শুধু 7,000 টাকা দাম চাচ্ছে।
পুরো এক নাম্বার হাটে চ্যালেঞ্জ দিব যে 7,000 টাকা যদি এই বিলাই দিতে পারে।
আর এর চেয়ে আসলে কমে কেউ বিড়াল দেয় না এই পর্যন্ত। আর দাম কেমন? 7,000 টাকা করে সেল করে। ফোন নাম্বার দিয়ে দাও।
0172195, না সরি, নাম্বারটা আবার বলি, 01721912509।
ওকে ভাইয়া, ধন্যবাদ। সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
জি, আমার নাম তাফরিদ।
আপনার নামটা বলবেন? বাসা কোথায়?
হ্যাঁ, শান্তিনগর।
অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন। এখানে কয়টা? চারটা না?
জি।
একটু ফেসগুলা দেখাই দেই। এখানে মেল ফিমেল কি অ্যাভেলেবেল?
হ্যাঁ, তিনটা মেল, এগুলো 2 মাস।
বয়স কত দিন এগুলার? 2 মাস 40 দিন।
জি,
কেমন যাচ্ছেন দাম?
এগুলো আপনার 13,000 করে।
18,000, 13,000 করে।
13,000।
13,000 করে দাম বলা অপশন থাকবে?
হ্যাঁ,
ফোন নাম্বারটা দিয়ে দেন আপু।
017201710।
ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
আমার নাম রাজু, বাসা নারায়ণগঞ্জ।
বাসা কোথায়? বাসা নারায়ণগঞ্জ। এগুলো হচ্ছে একটা পাঁচ ফেস না?
হ্যাঁ, একটা এক্সোটিকের ব্লাড লাইন, একটা সেমি পাঞ্চ,
একটা এক্সোটিক ব্লাড লাইন আর একটা হচ্ছে পাঁচ ফেস, ডল ফেসের কাছাকাছি। মেল ফিমেল কোনটা কি এটা?
দুইটাই ফিমেল।
দুইটাই ফিমেল। দাম কেমন চাচ্ছেন?
এটা আস্কিং 20,000, আর এটা আস্কিং 13,000।
আর এটা ফোন নাম্বারটা দিয়ে দেন ভাইয়া।
Phone number 01930979823।
ওকে ভাইয়া, ধন্যবাদ। আমাদের আতিক ভাই খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকেও তো অনেক অনেক বিড়াল নিয়ে আসছেন হাটে। হাতে তো এখানে দুইটা দেখতে পাচ্ছি না, একটা হচ্ছে হোয়াইট কালার আর একটা হচ্ছে কি ট্যাবি, একটা হচ্ছে ক্যালিকো, একটা হচ্ছে ক্যালিকো আর একটা হচ্ছে হোয়াইট কালার।
হ্যাঁ ভাই, ক্যালিকো। হ্যাঁ
মেল ফিমেল কোনটা কি এখানে?
ভাই, এটা হলো মেল, এটা হলো ফিমেল।
ফিমেলটা হচ্ছে ক্যালিকো আর সাদাটা হচ্ছে মেল। দাম কেমন চাচ্ছেন?
ভাই সাদাটা হলো আপনার 11,000 টাকা, আর কেলিকোটা পড়বে হলো আপনার 10,000 টাকা।
আর ক্যালিকোটা বয়স কত দিন এগুলার?
বয়স ভাই দোনোটারই আপনার 2.5 মাস হয়েছে।
দোনোটারই বয়স হচ্ছে 2.5 মাস করে। দাম কেমন চাচ্ছেন এগুলো? 10,000 আর
আর এটা হলো আপনার, এটা হলো 10,000, আর এটা হলো 11,000।
11,000। ভাইয়ের কাছে বেশ কিছু বিড়াল আছে,
কেউ যদি জোড়া নিতে চায় ফিক্স প্রাইস পড়বে ভাই 16,000 টাকা, কোনো দামাদামির অপশন নেই, কোনো দামাদামির অপশন নেই।
দুইটা জোড়া 16,000 নিতে পারবেন। ভাইয়ের কাছে অ্যাভেলেবেল বিড়াল আছে, ওগুলো আমরা দেখবো। ভাইয়ের কাছে আরো বেশ কিছু কালার দেখতে পাচ্ছি। এগুলো হচ্ছে জিঞ্জার না?
বাই কালার ভাই।
বাই কালার জিঞ্জার। এগুলো মেল ফিমেল কোনটা কি?
ভাই এটা হলো মেল, এটা হলো ফিমেল।
কেমন চাচ্ছেন দাম?
ভাই ফিক্স প্রাইস 8 করে পড়বে ভাই।
ফিক্স প্রাইস 8,000 করে দাম চাচ্ছে।
জোড়া নিলে ভাই ফিক্স প্রাইস 15,000 টাকা ভাই।
ফিক্স প্রাইস 15,000 জোড়া না?
হ্যাঁ ভাই,
আরো বেশ কিছু বিড়াল আছে, আমরা ওগুলো একটু দেখবো। আতিক ভাই, হাতে এটা কি?
বিগ সাইজ ভাই, ফিমেল ভাই।
বিগ সাইজ ফিমেল। এটা ক্যালিকো না?
দেখে এলিগো ভাই।
এটা হচ্ছে ক্যালিকো, ডুয়েল ক্যালিকো। কেমন চাচ্ছেন এর দাম?
ভাই ফেসটা দেখেন, সেমি পাঞ্চ
এটা হচ্ছে কি এগুলি 5 হাজার ডল এটা সেমি 5।
ভাই, সেমি পাঞ্চ এটা
কেমন চাচ্ছেন দাম?
ভাই। এটা কোনো দামাদামি না, ফিক্স প্রাইস 16,000 টাকা।
ফিক্স প্রাইস 16,000 টাকা। দর্শক যারা নিতে চান আতিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের কাছে আরো সুন্দর সুন্দর বিড়াল আছে। এটা হচ্ছে ক্যালিকো, এটা ফিমেল না?
এটাও ফিমেল ভাই।
দর্শক চোখটা দেখেন, এত সুন্দর, এত গর্জিয়াস। কেমন যাচ্ছেন দাম এটার?
ভাই একটু ময়লা হয়ে গেছে তো একটু আগে আনা হয়েছে ওদেরকে। এই যে এখন দেখেন ফেসটা,
মাশাআল্লাহ অনেক সুন্দর আর অনেক কিউট। কেমন চাচ্ছেন দাম এটা?
এটা ভাই আজকে অফারে দেওয়া হবে, কোনো দামাদামি নাই ভাই, ফিক্স প্রাইস 5,000 টাকা ভাই, 5,000
কি অফার ভাই শুনি? ফিক্স কত? মাত্র 7,000 টাকা। 5,000। দর্শক যারা নিতে চান তারা 5,000 টাকা নিতে পারবেন। ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর কালেকশন। আজকে জিঞ্জার হচ্ছে বেশি
ভাই। অন্য বিড়াল যদি 5,000 টাকা কর না তখন কিন্তু আবার মন খারাপ হয়ে যাবে।
না, যেটা 5,000 বললে ওইটা 5,000এই নেবে আতিক ভাই। এটা হচ্ছে জিঞ্জার ফিমেল না মেল?
এটা হলো ভাই মেল,
এটা হচ্ছে মেল। বয়স কত দিন এটা?
এটার বয়স ভাই হলো 6 মাস
এটার বয়স হচ্ছে 6 মাস। দাম কেমন চাচ্ছেন?
ভাই। এটার কোনো দামাদামির অপশন নাই, এটা ফিক্স প্রাইস ভাই 9,000 টাকা
ফিক্স প্রাইস 9,000। ফোন নাম্বারটা দিয়ে দেন ভাইয়া।
ভাই। ফোন নম্বর হলো 01747772575। লোকেশন মিরপুর 1, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
লোকেশন? ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, ভালো।
আচ্ছা, আপনার নামটা বলবেন,
আমার নাম কবিতা, গুদারাঘাট।
বাসা কোথায়? এগুলো মেল ফিমেল কোনটা কি?
এখানে দুইটাই ফিমেল।
দুইটাই ফিমেল। কত করে চাচ্ছেন এগুলা?
এগুলো 1000 1000 দেড়।
1000 করে। 1000 করে। খুবই সুন্দর সুন্দর বিড়াল। যারা বিড়াল কম দামে খুঁজছেন তারা আসলে আপুর সাথে যোগাযোগ করবেন। আপু ফোন নাম্বারটা দিয়ে দেন।
017 017 755715820।
ওকে আপু, ধন্যবাদ। বিড়াল আছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম তিশা, মিরপুর 14 নাম্বার।
বাসা কোথায়? মিরপুর 14। অনেক সুন্দর একটা কালো বিড়াল নিয়ে আসছেন। এটার বয়স কতদিন?
এটার বয়স হচ্ছে 2 মান্থ।
2 মাস বয়স না?
হ্যাঁ, প্রাইস চাচ্ছিলাম 7K।
প্রাইস কেমন চাচ্ছেন? 7000 টাকা দাম চাচ্ছে। এটা মেল না ফিমেল?
ও হচ্ছে মেল।
ফোন নাম্বারটা দিয়ে দেন আপু।
01642420384।
ওকে আপু, ধন্যবাদ। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
এটা হ্যাঁ, মোহাম্মদ মারুফ হাসান, 60 ফিট বাগের মসজিদ।
আপনার নামটা বলবেন। বাসা কোথায়? 60 ফিট পাকা মসজিদ। অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছে। এটা তো ব্লু আইস দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এটা মিক্স ব্রিড না ডাবল কোটের?
মিক্স।
মিক্স ব্রিড না? কেমন চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি 7,000 টাকা।
দাম চাচ্ছে 7000 টাকা। এটা মেল না ফিমেল?
এটা মেয়ে।
এটা হচ্ছে ফিমেল। দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, ঠিক 7,000 টাকা।
7000 টাকা। এরপরও কি দাম বলার অপশন আছে?
হ্যাঁ হ্যাঁ, আপনার চ্যানেল থেকে আসলে অবশ্যই 01926220888।
ফোন নাম্বারটা দিয়ে দেন ভাইয়া। ওকে ভাইয়া, ধন্যবাদ।